মেদিনীপুর শহর পেরিয়ে উত্তরমুখে কিছুটা এগিয়ে গেলেই শাল সেগুনের জঙ্গল। এনএইচ চোদ্দ রানীগঞ্জ রোড ধরে ভাদুতলা পেরিয়ে গোদা পিয়াশালের ঠিক আগে হাইওয়ের গা বেয়ে একটা সরু পথ ডান দিকে জঙ্গলের দিকে বাঁক নিয়েছে। সেই সরু পথ দিয়ে প্রায় সাড়ে তিন কিলোমিটারের মতো জঙ্গলের পথ পেয়ে এঁকে বেঁকে এগোলে বিশাল এক মন্দির, রানী শিরোমণির মহামায়া মন্দির, কর্ণগড়ের মন্দির। অনাড়ম্বর মন্দিরটি যেন ছোটখাটো গড়। উঁচু পাথুরে প্রাচীরে ঘেরা মন্দিরটিতে সূক্ষ্ম স্থাপত্যের নিদর্শন হয়তো নেই, কিন্তু অদ্ভুত এক রহস্যময়তা, প্রাচীনতার সাথে আটপৌরে অনার্য শিল্পের হার্দিক মেলবন্ধন এবং অপরাজেয় ইতিহাস, সব মিলে মন্দিরটি ভীষণই স্বতন্ত্র। কর্ণগড়ের রানীমাগো অস্ত্র ধরেছিল, কলকাতার লোকে উকে চুয়ার বলেছিল। লোকসঙ্গীতের কথায় উঠে আসা কে এই কর্ণগড়ের বিদ্রোহী রানী? আসলে বিদ্রোহী রানী বললেই ইতিহাস বলে শুধুই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের গল্প, কারণ কর্ণগড়ের এই রানীর কথা কেউ মনে রাখেনি। মনে রাখেনি এই বাংলার মেঠো মেদিনীপুরের সেই বিপ্লব গাথা। ইতিহাস বারবার বিকৃত হয়, চাপা পড়ে যায় আসল ইতিহাস। তেমনই চেষ্টা করা হয়েছে মেদিনীপুরের এই ইতিহাসকে আস্তে আস্তে মুছে ফেলার। হয়তো অবহেলাতেই হারিয়ে যেতে বসেছে অবিভক্ত মেদিনীপুরের এই ইতিহাস। বিদ্রোহী রানী শিরোমণি তেমনই বিস্মৃতির ধুলোয় চাপা পড়ে যাওয়া এক নাম। বিনয় ঘোষের মতে কর্ণগড়ের রাজারা মেদিনীপুর এবং আশেপাশের অঞ্চলগুলিকে অন্তর্ভুক্ত করে একটি জমিদারির ওপর শাসন করতেন। সদ্গোপ রাজবংশ যে কর্ণগড়ের ওপর শাসন করেছিল তাদের মধ্যে রয়েছে রাজা লক্ষণ সিং, রাজা শ্যাম সিং, রাজা ছোটু রায়, রাজা রঘুনাথ রায়, রাজা রাম সিং, রাজা যশবন্ত সিং, রাজা অজিত সিং এবং রানী শিরোমণি। নাড়াজোলের শাসকদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। রানী লক্ষ্মীবাইয়ের জন্মের দশ বছর আগে মৃত্যুবরণ করেন বিদ্রোহী রানী শিরোমণি। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে ছিলেন এবং কর দিতে অস্বীকার করেছিলেন। অথচ হারানো ইতিহাসে কান পাতলে শোনা যায় শিরোমণি মানে মেদিনীপুরের লক্ষ্মীবাই। বিপ্লব মানেই তার সূত্রধর মেদিনীপুর। এই অঞ্চলের মাটি, গাছ, জল শেখায় প্রাণ ভরে ভালোবাসতে, আর সেই ভালোবাসায় আঘাত নেমে এলে গর্জে ওঠে এই মেদিনীপুর।
কেশরী বংশের রাজা ইন্দ্রকেতু রাজ্য প্রতিষ্ঠা করেন। তাঁর উত্তরসূরি নরেন্দ্রকেতু রাজ্যের দায়ভার তুলে দেন লোধা সর্দার রণবীর সিংহের হাতে। অপুত্রক রাজা ভবিষ্যতের শাসক হিসেবে দত্তক নেন জনৈক মাঝি অভয়ের পুত্রকে। তারপর পাড়াং নদী দিয়ে বয়ে গেছে অনেক জল। কর্ণগড়ের শেষ রাজা রাজা অজিত সিংয়ের দুই রানী ছিল, রানী ভবানী সিং এবং রানী শিরোমণি সিং। রাজা অজিত সিং নিঃসন্তান মারা যান এবং তার সম্পত্তি তার দুই রানীর হাতে চলে যায়। রানী শিরোমণি তার স্বামীর মৃত্যুর পর দক্ষ হাতে দেশ শাসন করেছিলেন। রানীর তখন তিনটি গড়, কর্ণগড়, আবাসগড়, জামদারগড়। সমগ্র কর্ণগড় জনপদ ছিল পরীক্ষা ঘেরা, টিলার ওপর রাজপ্রাসাদ। রাজ্য পরিচালনা করতেন অপুত্রক রানী শিরোমণি। নিঃসন্তান বললে ভুল বলা হয়, আসলে তিনি গর্ভধারিণী নন, কারণ সমস্ত প্রজাই তার সন্তান। পরম যত্নে আগলে রাখেন রাজ্যবাসীকে। কলকাতার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হিংস্র শাসকের চোখ পড়ল শান্ত জঙ্গলের গর্ভে শান্তিতে থাকা এই প্রদেশে। সতেরোশো ষাটের দশকে দিল্লির মুঘল শাসকদের দ্বারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার ভূমির দেওয়ানি বা অধিকার প্রদান করা হয়। এর ফলে ভূমিকর বহুবার বাড়ানো হয়েছে। এর ফলে কিছু ক্ষুদ্র জমির মালিক এবং কৃষক সহ অনেকেই কোম্পানির কাছে তাদের জমি ও সম্পত্তি হারান। এইভাবে বিদ্রোহীরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণমূলক ভূমি রাজস্ব নীতির বিরুদ্ধে বিদ্রোহ করে, যা তাদের অর্থনৈতিক জীবিকাকে হুমকির মুখে ফেলেছিল। স্থানীয় জমিদারদের উপর চাপিয়ে দেওয়া হলো চড়া ভূমি রাজস্ব, যা আদায় করতে গেলে শেষ হয়ে যাবে ভূমিপুত্রদের জঙ্গল, নিষ্কর জমির অধিকার। সরব হয়ে উঠল পাইক পরকন্তাজরা। জঙ্গলের আনাচে কানাচে ছড়িয়ে পড়ল প্রতিবাদ। প্রতিবাদকে শুরুতেই শেষ করে দিতে লোপ করা হলো পাইকান পেশা, বাতিল করা হয় জমির অধিকার। ফলে অন্তত পঁচিশ হাজার সাধারণ কৃষক তাদের পাইকান জমি ও অন্যান্য জমি, ঘরবাড়ি হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে পড়েছিলেন। সরল সাদামাটা কৃষকদের মনে অসন্তোষ ধুমায়িত হতে শুরু হয়েছিল। তবে শুধু কৃষকরা নন, ওই সময় বিক্ষোভ গাঢ়তর হতে শুরু করেছিল বিভিন্ন অঞ্চলের জমিদার তথা রাজা ও কর্ণগড়ের রানী শিরোমণির মনে। আরও তীব্র হল প্রতিবাদ। টিলার ওপরে মাকড়া পাথর ও পোড়া ইটের রাজপ্রাসাদ হয়ে উঠল বিপ্লবের আঁতুরঘর। কুলদেবী মহামায়ার রাজ্য রক্ষা করতে রানী দেবী আখ্যান প্রচার করতে শুরু করেন গোপনে। বিপ্লবের জন্য ব্যয় করতে থাকেন দুহাত উজাড় করে, হয়ে ওঠেন নেত্রী। মূলত এই কৃষক বিদ্রোহকে ইংরেজরা হেয় করার জন্য নাম দিল চুয়ার বিদ্রোহ।
রানী শিরোমণির জন্ম ঠিক কোথায়, কবে, কোন গ্রামে বা বংশে তা জানা যায় না। তবে সম্ভবত তিনি কোনো জমিদার কন্যা ছিলেন না, কারণ তিনি জমিদার কন্যা হলে বিদ্রোহের সময় তিনি অবশ্যই তার পিত্রালয়ের সাহায্য পেতেন। তিনি যখন বিদ্রোহের পরিচালনা করেছিলেন, বন্দী হয়েছিলেন, তখন সবসময় নাড়াজোলের জমিদার ও তাদের আত্মীয়বর্গ তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। অজিত সিংহ শিরোমণিকে গ্রাম থেকে তুলে এনে বিয়ে করে রানীর মর্যাদা দিয়েছিলেন। রানী হলেও কৃষক পরিবারের কন্যা শিরোমণি কৃষকদের দুঃখ কষ্টের কথা কোনোদিনও ভোলেননি। তাদের সুখে দুঃখে সর্বদা তিনি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। নিজের প্রজাদের তিনি সন্তানবৎ লালন পালনের চেষ্টা করেছিলেন। রানীর ব্যক্তিত্ব, মধুর বাক্য ও ব্যবহারের জন্য প্রজাদের কাছে তিনি মাতৃরূপিণী ছিলেন। ইংরেজরা রানীর সঙ্গে দীর্ঘদিন ধরে খারাপ ব্যবহার করছিল। রানীর জমিদারি হস্তগত করার জন্য নানা অছিলার আশ্রয় নিয়েছিল। রানী শিরোমণি সহ জঙ্গলমহলের সমস্ত জমিদারকে নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন কোনোভাবেই চোয়ারদের আশ্রয় বা সাহায্য না করেন। অন্যদিকে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছিল চোয়ারদের ঘর লুটপাট করার জন্য। প্রয়োজন বোধ করলে তাদের গুলি চালানোরও স্বাধীনতা দেওয়া হয়েছিল। জঙ্গলমহলের চাষিদের সেই সংকটময় মুহূর্তে কর্ণগড়ের রানী শিরোমণি স্বয়ং এগিয়ে এসেছিলেন সেই বিদ্রোহের নেতৃত্ব দিতে। এর আগেও জগন্নাথ সিংয়ের নেতৃত্বে হয়েছে বিপ্লব, এবার তা আরও তীব্র। সম্মুখে এসে বিদ্রোহ করলেন রায়পুরের দুর্জন সিংহ। নিজেকে ঘোষণা করলেন স্বাধীন তালুকদার হিসেবে। বিপ্লবের জন্য অর্থ ব্যয় করতে করতে রানীর বাকি পড়েছে খাজনা। নানা কর আদায়ে চাপ দিতে শুরু করে শোষক ইস্ট ইন্ডিয়া কোম্পানি। রাজ্যের লোভে বিশ্বাসঘাতকতা করল রানীর দেওয়ান যুগলচরণ। গোপনে খবর পৌঁছে যেতে থাকলো সাদা চামড়ার শাসকদের কাছে। তা অবশ্য চোখ এড়ায়নি প্রজাপালিতার। জমিদারি থেকে নয়া বসত পরগনার রানী বিতাড়িত করলেন তাকে, নিযুক্ত করলেন এককালের বরখাস্ত চুনিলালকেই। দাউ দাউ করে জ্বলছে বিপ্লবের আগুন। সতেরোশো আটানব্বই সালে প্রায় চারশো চুয়ার তীর, ধনুক, বল্লম, লাঠি, আগুন নিয়ে লুট করতে শুরু করল সরকারি অফিস, গুদামঘর। রানী কৃষকদের দলকে ব্রিটিশ কোম্পানির বিরুদ্ধে গেরিলা যুদ্ধের নেতৃত্ব দেন। বিদ্রোহ দমন করতে এসে বিনা খাদ্য জলে বন্দি ইংরেজ বাহিনী। এদিকে কালেক্টরেট থেকে খবর গিয়েছে কোম্পানিতে, মেদিনীপুরে আসতে শুরু করেছে ইংরেজ সেনাবাহিনী। রানীর কাছে পৌঁছল সেই খবর। শেষ আঘাত হানতে ব্লু প্রিন্ট কষলেন কুর্মী রানী। কালেক্টরেটে খবর পাঠালেন চুয়ারদের দমানো যাচ্ছে না, তিনি কোম্পানির সঙ্গে সন্ধি করতে প্রস্তুত।
দেশপ্রেমে উদ্বুদ্ধ রানীর কথা বিশ্বাস করার সাহস দেখালো না সাদা চামড়ার বেনিয়ারা। ম্যাজিস্ট্রেটের নির্দেশে বন্দি করা হলো চুনিলালকে। তিনি সেনাপতি। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো বনসুরাম বক্সির বিরুদ্ধে। গোলা বারুদ বন্দুক নিয়ে ইংরেজ সৈন্য ঘিরে ফেলেছে দুর্গ। সুড়ঙ্গ দিয়ে কর্ণগড় থেকে আবাসঘর যাওয়ার পথে বন্দি করা হলো রানীকে। মেদিনীপুর জেলার সেই প্রথম রাজনৈতিক বন্দী। হেসে উঠল ইলবার। জঙ্গলের গাছে গাছে ঝুলছে বিদ্রোহীদের দেহ। রক্ত আর অশ্রু মেখে হাহাকার করছে পাড়াং। এদিকে গোলার আঘাতে আগেই প্রাণ হারিয়েছেন রাজা দুর্জন সিং। সময়টা সতেরোশো নিরানব্বই সালের ছয়ই এপ্রিল। জনদরদি রানীকে বন্দি করে নিয়ে আসা হলো আবাসঘরে। পরদিন কলকাতায় প্রিভি কাউন্সিল থেকে আদেশ এলো যাবজ্জীবন কারাদণ্ডের। নারাজলের রাজা আনন্দলাল খানের মধ্যস্থতায় শিরোমণি গৃহবন্দী থাকলেন আবাসঘরে তেরো বছরের জন্য। তিনি ছিলেন সতেরোশো নব্বইয়ের দশকের প্রথম দিকে চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য ভারতের প্রথম মহিলা বন্দী। আঠারোশো বারো সালের সতেরোই সেপ্টেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জনগণের দেবী। গৃহবন্দী থাকা অবস্থাতে স্বাভাবিকভাবেই নাকি গুপ্ত হত্যা, সেই প্রশ্ন আজও তোলে জঙ্গলের প্রতিটি গাছ, গড়ের ধ্বংসস্তূপ। ইতিহাস চাপা পড়ে গিয়েছে। তার নামে হাওড়া থেকে একটি ট্রেন চালু করা হয়েছে, শিরোমণি ফার্স্ট প্যাসেঞ্জার নামে। স্থানীয় একটি পঞ্চায়েতের নামও দেওয়া হয়েছে শিরোমণি পঞ্চায়েত নামে। শালবনী ব্লকের অন্তর্গত একটি গ্রামের নামও হয়েছে শিরোমণি। কিন্তু সেইটুকুই কি যথেষ্ট? রানী শিরোমণি যথার্থই রানী ছিলেন। তিনি ছিলেন সুন্দরী, বুদ্ধিমতী, সাহসী ও প্রজাহিতৈষী। তিনি নিঃসন্তান ছিলেন। মেদিনীপুর জমিদারের অর্ধেক ভাগ তিনি পেয়েছিলেন। আর পাঁচটা জমিদার গৃহিণীর মতন তিনি আরামে বিলাসে জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। গ্রামের সাধারণ পরিবেশে তার বাল্যকাল অতিবাহিত করে তিনি কৃষকদের দুর্দশা সচক্ষে দেখেছিলেন, এমনকি নিজেও সেটা অনুভব করেছিলেন। তাই ধনী জমিদারের গৃহিণী হয়েও তিনি কৃষক প্রজাদের স্বার্থের কথা ভোলেননি। প্রায় অশিক্ষিত এই রমণীর আত্মত্যাগের দৃষ্টান্ত ইতিহাসে বিরল। তাঁর জনপ্রিয়তার স্বাক্ষর মেলে একটি ঘটনা থেকে। তিনি যখন নিজামত আদালতের নির্দেশে কলকাতা থেকে মেদিনীপুরে বিচারের জন্য আনিত হচ্ছিলেন, তখন পথিমধ্যে বানগ্রাজ গ্রামে তার শত শত প্রজা, শুভানুধ্যায়ী, এমনকি প্রাক্তন দেওয়ান এসে তাকে শ্রদ্ধা ও সমবেদনা জানিয়েছিলেন।
রানী শিরোমণিকে তাঁর সাহস, দৃঢ়তা ও অন্যায়ের বিরুদ্ধে দণ্ডায়মান হওয়ার জন্য বহু ক্লেশ ভোগ করতে হয়েছিল। প্রায় নিরক্ষর কৃষক কন্যার কৃষক ও গরিব দুঃখীদের জন্য আত্মত্যাগ, বুদ্ধি ও কৌশল আজও বিস্ময়ের উদ্রেক করে। তিনি শুধু নিজের রাজ্য রক্ষার জন্য ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেননি, নিম্নবর্গ অথবা অনগ্রসর ও দলিত সমাজের মানুষের অধিকারের লড়াইয়ে তিনি আন্তরিকভাবে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। ভারতের কৃষক বিদ্রোহের ইতিহাসে তার নাম চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে।